একটা Samsung য়ের ফ্রিজ,
Samsung ব্র্যান্ডের।
হ্যাঁ Samsung য়ের ফ্রিজ দেখান, এই যে দেখেন,
আচ্ছা, নন ফ্রস্টের
এটা হলো নন ফ্রস্টের। আপনার sharp এর ফ্রিজ মোটামুটি একটু কম বাজারে জাগো দরকার তা করে দিয়ে দিব, হ্যাঁ দিয়ে দিব, একবারে দিয়ে দিব।
দিয়ে দিবেন না, একদম নাম মাত্র দামে।
আচ্ছা দেন এই যে একটা ফ্রিজ আছে Lg র,
Lg এই ফ্রিজটা মাশাআল্লাহ অনেক বড় ফ্রিজ এবং এটার
গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, এটা দেবো 7000, এটা দেবো 8000, 7000 8000, hitachi Lg 7000 8000।
আচ্ছা এটা হচ্ছে Lg। চলবো না ভাই, আজকে ধামাকা অফার থাকবে নাকি ভাই?
ধামাকা তো সবসময় দিই ভাই, আজকেও থাকবো, সমস্যা কি? এটা তো পার্মানেন্ট হয়ে গেছে আমার, পার্মানেন্ট, হ্যাঁ একদম পার্মানেন্ট হয়ে গেছে।
পার্মানেন্ট।
আর ধামাকা তো সবসময় দিই ভাই। আমার কাছ থেকে অবশ্য একটু কম বাজেটের ফ্রিজ পাবেন, কেননা ভাই আমি একটু কম বাজেটে দিতে পারি ভাই, আমি একটু টুকটাক ফ্রিজের কাজ জানি। আমি আপনারা বললে যে আমার ফ্রিজের ক্ষতি হইব, আমার ফ্রিজ বিক্রি হইব না, এগুলো কোনো সময় মাথার ভিতরে চিন্তাধারা করি না ভাই। অবশ্য আপনারা দেখবেন, আপনাকে ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার নেই। আপনাকে কোনো আগ্রহ না থাকলে আমার কাছ থেকে ফ্রিজ নেবেন না ভাই।
তাহলে বিসমিল্লাহ বলে রুবেল ভাই শুরু করেন।
আজকে ডাবল ডোরটা দেখেন ভাইয়া, আমার দর্শকের ডাবল ডোরটা দেখেন, একদম ফ্রেশ আছে। মানে ফ্রেশ বলতে পুরান মাল তো একটু একটু স্পট থাকবেই, ওটা তো না, কিন্তু এমন আপনার সব দিক দিয়ে ফ্রেশ আছে।
আচ্ছা,
এই আপনার একদম দেখেন সাইট মাইট যা আছে সব, তারপর আপনার এই যে এই জিনিসগুলো একদম সব কিছু, এই ডিসপ্লের অল ওকে আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই।
ওকে আছে।
আর ভিতরেরটা তো আরও ফ্রেশ ভাইয়া, ওয়াশও করি নাই এখনও, আজকেই আনছি। ওই দেখেন ওয়াশ করি না আমি এখনও, দেখেন ভিতরটা কি সাদা, একটা ট্রে ফাড়া ভাঙ্গা চিরা কোনো কিচ্ছু নাই, একদম মোটামুটি ভাই একদম ফ্রেশ কন্ডিশন আছে।
Samsung ব্র্যান্ডের। দেখেন কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে, নিচের সাইডের বিটগুলো দেখেন কন্ডিশন ভালো আছে
হ্যাঁ আমি করলাম এখনও ফ্রিজটা সার্ভিসিংও করি নাই, একদম একদম লুজ ভাই, একদম লুজ, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
এবং গ্যাসকেট রাবারও কিন্তু অনেক ভালো আছে। আচ্ছা, আর দরজাটা কিন্তু একদম ক্লিন।
তবে আজকে আমার কাস্টমাররা অবশ্য রাগ করবেন না, আমার অন্য অন্য ফ্রিজের তো এই ফ্রিজটা একটু দাম বেশি কিনা, আমি একটু দাম বেশি দিতে হবে। যাদের ভাই বাজেটে কুলাইবো তারা নিবেন, যাদের বাজেটে কুলাইবো না তারা নিয়েন না, আমার সমস্যা নেই। এই ফ্রিজটা আজকে ভাইয়া দিব হইলো আজকে অনলি 60,000 টাকা ভাইয়া, 60,000।
60,000
আমার কাছে ভাই 28,000 টাকায় ডাবল ডোর দিছি আমি। ভিডিও দেওয়ার লগে লগে ওই ভিডিওটা আপনারা দেখবেন, ওই ভিডিওতে যেই মাল আসলে একটু কিনা কম থাকলে আমি আপনাদের একটু কিনা কম দিতে পারি।
না ভাই, তারপরও এটা তো আমাদের অবশ্যই চাওয়া পাওয়া আছে।
হ্যাঁ চাওয়া পাওয়া বলতে আমি আপনাকে চাওয়া পাওয়া শেষ করে দিলাম, সমস্যা নাই, এটা আমি 55 করে দিলাম ভাইয়া।
55। তারপরে কি ভাই ওখানে
তারপরে তার নাই, আচ্ছা 50 করে দেন, হ্যাঁ একদম ফিক্সড 50।
50,000।
যারা নিবেন অবশ্যই নক দিবেন শুধু নেওয়ার জন্য, আদার্স কোনো দাম একটা টাকা কম হবে না।
আচ্ছা,
50 হইলে আপনারা ফ্রিজ নেওয়ার জন্য ফোন দিবেন, অন্য কিছুর জন্য না।
সকল কিছু ওকে আছে।
একদম সম্পূর্ণ অলোকে আছে, আপনি আইসা দেখা যদি আপনার বুঝো হয় আপনি নিবেন, না বুঝো হইলে ভাই আপনি চলে যাবেন, আপনার টাকা দিয়ে আপনি মাল কিনবেন, আমার সমস্যা নাই তো ভাই।
আচ্ছা,
আচ্ছা তারপরে দেখেন হইলো একটা Samsung য়ের ফ্রিজ,
Samsung ব্র্যান্ডের।
হ্যাঁ Samsung য়ের ফ্রিজ দেখান, এই যে দেখেন,
আচ্ছা, নন ফ্রস্টের ডিপটা ছোট, নরমাল বড়, সব অরিজিনাল আছে।
এটা হলো নন ফ্রস্টের, হ্যাঁ সম্পূর্ণ অরিজিনাল আছে ভাই, সম্পূর্ণ অরিজিনাল, সব অরিজিনাল ভাই। আইসা দেখবে, লাগলে টেকনিশিয়ান নিয়ে আইসা দেখবে, কিন্তু 1 লাখ টাকা পুরস্কার দেওয়ার মতন আমার ক্যাপাসিটি নাই ভাই, আমাদের এত টাকা নাই। আইসা দেখবে, যদি অরিজিনাল না হয় ভাই আপনারা নিয়েন না, আর অরিজিনাল হইলে অবশ্য আপনারা নিয়েন।
এটা দিতে পারবো আজকে ভাইয়া 20,000 টাকা,
না একটু ভালো প্রাইস করে দেন, লক প্রাইস।
18 করে দেন।
18, এটাই
হ্যাঁ 18 করে দেন, আচ্ছা 16 করে দেন যান।
16,000,
আচ্ছা হ্যাঁ, তারপরে এইটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
এটা অরিজিনাল।
হ্যাঁ
আচ্ছা, ভিডিওতে তো এগুলো সব রেকর্ড হয়ে থাকে, ঠিক আছে?
আজকে আপনারা অবশ্য আসবেন, যদি ফ্রিজটা থাকে টেকনিশিয়ান নিয়ে আসবেন, যদি অরিজিনাল না হয় ভাই নেবেন না, আমি গাড়ি ভাড়াটা আপনার করে দিতে পারবো, মানে 2-4-500 টাকা আপনার করে গাড়ি ভাড়া দিতে পারবো, কিন্তু 1 লাখ টাকা দিতে পারবো না, এটা আমি বলেই দিই আগে। এটা অরিজিনাল আছে, এটা অরিজিনাল আছে, এটা আর এটা সেম মডেলই, কিন্তু একটু এটা একটু মাথাটা উঁচু হয়ে গেছে, মানে বড় হয়ে গেছে, মানে বড় এ না, এটা একটু ছোটো, এটা একটু বড়, কিন্তু এটা বড় ভাই, এটা ছোটো ভাই, একটু ছোটো ভাই, কিন্তু দাম একই পড়বো।
আচ্ছা আচ্ছা, একটু আর কি দাম একই।
হ্যাঁ এই যে দেখেন
দেখেন Samsung এর এত বড় একটা ফ্রিজ, কত ভাই?
মাত্র 16,000।
16,000।
হ্যাঁ
কেননা এটা পূর্ণ করে দিই।
ভাই একটু আচ্ছা দেন দেন না, কাস্টমার এটা প্যাচ ধরতে পারে তো, তাহলে ভাই আমার এটা সমান করে দেন, তোর আমি করতে দিব 1000 কমিয়ে দেন। আচ্ছা দেন। তারপরে ভাইয়া এই একটা ফ্রিজ আছে ইনভার্টারের, ইনভার্টার, হ্যাঁ দেখেন মোটামুটি, হ্যাঁ বড় ফ্রিজ, হ্যাঁ 400 লিটার, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইনভার্টার Samsung এর, দেখেন এটাই কিন্তু অনেক বড় ফ্রিজ, প্রায় 400 লিটার হবে না?
আপনারা চালায় টালায় দেখে তারপরে নেবেন ভাই। ভাই ফ্রিজ জিনিস, ইলেকট্রিক জিনিস যে কোনো মুহূর্তে ডিস্টার্ব হইতেই পারে, এমন না যে হইব না। আমার এখানে 10 দিনের রিপ্লেসের গ্যারান্টি আছে, আপনি এক্সচেঞ্জ করে এসে নিয়ে যাবেন। আপনার ফ্রিজটা সমস্যা হয়েছে, আপনি এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এটার প্রাইস দেবো আজকে
কত ভাই বলেন?
17,000 দিয়ে দিলাম।
17, এটাই 16, 15,000।
হ্যাঁ এই বড় ফ্রিজটা, আচ্ছা 16 করে দেন যান। হ্যাঁ 16, আচ্ছা না 15 করে দেন যান। হ্যাঁ 15,000 করে দেন। নিব না কে ভাই, কাস্টমার নিব না কে, নিতে হইব।
মাশাআল্লাহ, খুব ভালো প্রাইস।
আর নিব না কে, আমার ফ্রিজ কি সব খারাপ ভাই?
না না,
হইতেই পারে দুই একটা, নিতে গিয়ে হইতেই পারে, ঝামেলা হইতেই পারে, ইলেকট্রিক জিনিস হইতেই পারে, আমিও তো হইতে পারি, আমি ভিডিওর মাঝখানেও তো মারা যেতে পারি, দেখতে পারবেন। তাহলে কত?
16,000, 15,000, ঠিক আছে।
15,000। হ্যাঁ আচ্ছা, তারপরে এই একটা Samsung আছে, হ্যাঁ এটাও আপনার, হ্যাঁ এই যে দেখেন এটাও Samsung.
এটা Samsung এর, Samsung কিন্তু পুরো সাজানো, ডাবল ডোর থেকে সিঙ্গেল ডোর সব সাজানো। আচ্ছা, নন ফ্রস্টেড ভাই, এই দামে আমি চ্যালেঞ্জ বলতে পারি দর্শকদের, এই দামে অন্য কোনো শোরুম দিতে পারবে না।
হ্যাঁ দেখবে ভাই, এরা দেখবে, অবশ্য দেখবে, দেখবেন ভাই, আপনারা দেখবেন, জানবেন, শুনবেন। আপনারা 10 জায়গায় দেখে এক জায়গাতে মাল কিনবেন, আপনার টাকা দিয়ে আপনি মাল কিনবেন, আপনার দেখার অধিকার আছে। এটা দিয়ে দিব তাহলে 14 করে দেন।
দেবেন 14,000, মানে আপনার আর সম্ভব আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ 13 করে দেন।
13,000।
আমার সম্ভব না হলে কার হইব না ভাই এইসব দোকানে, 13 করে দেন। তারপরে একটা Toshiba ফ্রিজ আছে, হ্যাঁ দাদার আমলের ফ্রিজ,
Toshiba, ভিতরে দেখেন কিরকম অবস্থা।
না ফ্রেশ আছে ভাই। Toshiba ফ্রিজগুলা হইতে পারে একটু পুরান মডেলের, হইতে পারে একটু ইয়া মডেল, কিন্তু Toshiba মালগুলো হলো অরিজিনাল জাপানি প্রোডাক্ট।
আচ্ছা,
আর জাপানি আর বাংলাদেশি আর থাইল্যান্ড বুঝি না, ঘুষি দিলেই ভাঙবো, আতুর দিয়ে পিটাইলেই ভাঙবো। আমার কথা হইলো এটা ঠান্ডা ভালো নিয়ে এরা জিগান। আপনার জাপানি কোন জেনারেল জাপানি, Toshiba জাপানি, Samsung Korean, Lg Korean, ক্যাডি ভাঙবো না।
ঠান্ডা ভালো তো না?
ভাঙবো, মস্কাইব, নষ্ট হইব।
এটি মস্কাইব না, এটি নষ্ট হইব না, তাহলে কিসের আশা ভরসা করেন আপনি? নষ্ট হইতেই পারে। এটা কত দিয়ে দিব ভাই?
এটা একবার কমে দিয়া দেন,
12,000 দিয়ে দেন ভাই।
এরপর হয় না
এর দেন তো ভাই, তাহলে 12,000 দিবেন না?
আপনার সমান।
আমার সমান ফ্রিজটা আমার কিন্তু তার বেশি টাকা লাগবো।
আমগো ভিডিও নেওয়া দামটা কয়ে দেন জাস্ট
আর দেন 10,000 করে দেন যান।
10,000।
আচ্ছা, এই যে একটা Walton এর ফ্রিজ আছে ভাইয়া, Walton এর,
আচ্ছা, কম বাজেটের মধ্যে ওই যে একসময় আপনি কিন্তু ভিডিওতে বলছেন ভাই যে অনেক বাইরে আছে ভাই, অল্প পয়সা, ঢাকায় অল্প আয়ের মানুষ,
ওটা তো এখনো দেখাই নাই, দেখামু ভাই, এখনো শুরু হয় নাই, শুরু করবো।
দেখাইবেন
মানে এখনো কথা ঠিক মতন বাইরেতে আছেন, একটু পরে বাইরে হবো ভাই, খালি একটু ধৈর্য ধরেন। এটা দিয়ে দেন ভাই, 10 করে দিয়ে দেন, 10 করে দিয়ে, 10-এর নিচে দেওয়া যায় ভাই?
10 এটাই
এই Walton এর 10 সেফটি ফ্রিজটা 10-এর নিচে দেওয়া সম্ভব ভাই?
না না আপনার কাছে সম্ভব।
500 টাকা কম করে দেন, 9.5 করে দেন।
9 করে দিলাম যান, আর কোনো কথা নাই।
আচ্ছা, কথা কইলাম না, কথা না কইলে কিচ্ছু হইব না আমার। কয় কি ডিপ দেওয়া না অন্য কিছু দেওয়া?
ডিপগুলো দেখা দেন, ডিপগুলো দেখা দেন।
তাহলে ডিপগুলো দেখাইলে এই যে একটা ডিপ আছে, এটা হলো সিঙ্গারের 205 লিটারের একটা ডিপ।
সিঙ্গার 205-এর ডিপ,
হ্যাঁ দেন, ফ্রেশ আছে আপনি ভিতরে ভাই, ফ্রেশ আছে।
ছোট করে দাম করে দেন 14,000, 12,000।
14,000 করে দেন, 12,000 করে দেন, নক প্রাইস। এই যে 300 লিটারের একটা ফ্রিজ আছে,
আচ্ছা, ডায়ো ব্র্যান্ডের।
হ্যাঁ 300 লিটার।
আচ্ছা, এগুলো কিন্তু এই দামে ভাই বিশ্বাস করেন দর্শক, মানে যদি আপনার ফ্রিজ যদি খালি ঠান্ডাটা ওকে থাকে আপনি চোখ বুজে নিতে পারবেন।
ভাই ফ্রিজ নিবই তো ঠান্ডার জন্য। আপনার যদি ঠান্ডার কোনো ফল্ট থাকে, আপনার 10 দিনের এক্সচেঞ্জের গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। আমি 10 দিনের মধ্যে মানে এক্সচেঞ্জ করে দিব, আপনি নিয়ে আসবেন, আমি এক্সচেঞ্জ করে দিব।
প্রচুর ফোন দেয় কাস্টমার আপনাদের
মানে ফোন বলতে ভাই একটু কম বাজেটে পায় তো, একটু কম বাজেটে চায়, সবাই একটু কম বাজেটে চায়, তো কম বাজেটের ফ্রিজগুলো একান্ত আমার কাছেই পায়, আর পায় হলো চিটাগাঙে, এনতে হ্যাঁ বাটিয়ালিতে, এনতে তো আর ভাই ঢাকা শহরের মানুষ আনতে পারে না।
বাটিয়ারিতে।
আর জাহাজের যে প্রোডাক্টগুলো এগুলো অরিজিনালে ভালো প্রোডাক্ট, কিন্তু ভাই ওই যে একটু আগের মডেল।
আচ্ছা
আচ্ছা, এই ফ্রিজটা আপনি ইয়ে করে দেন, 17 করে দেন, 17, আচ্ছা 16,000 করে দেন ভাইয়া।
17 না কমাই দেন, কমাই দেন, এই 15 করে দেন, এটা দিয়ে দেন।
আচ্ছা দেন, দিয়ে দেন। তারপরে এই যে Walton এর একটা ফ্রিজ আছে ভাইয়া, Walton,
এইটাও মনে করেন কম দামে, একবারে পানির দামে দিয়ে দিবেন এটা।
পানির দামে দিতাম ভাই, আপনি না করলেন অন সিজন।
হ্যাঁ পানির দামে। হ্যাঁ সিজন দিয়ে দিবেন। আমার একটা ভিডিওতে একটা দুই একটা ফ্রিজ থাকতে হবে এরকম।
আচ্ছা 10 করে দেন যান।
10,000
তারপরে এই একটা সিঙ্গারের ফ্রিজ আছে ভাইয়া, এটা করলাম কালার করা, কিন্তু আমার হাতের না, কাস্টমারের বইলা দিই
কাস্টমারের হাতের কালার করা।
হয় এটা কালার করা। এখন অনেক ভাই তো ভিডিও দেখে একটু বুঝবো না, এটা কালার করা, বুঝছেন।
আচ্ছা
ফ্রিজটা দিয়ে দেন, মানে মাল আপনি ফ্রেশ আছে, ঝামেলা নেই, আপনার 14 করে দেন ভাইয়া।
14,000, এটা একটু কমাই দেন, এটা
আচ্ছা 12 করে দেন। তারপরে এই একটা Walton আছে, এই যে কালার করতে হইব দেখছেন, জংমং আছে দেখছেন, কালার করতে হইব দেখেন।
Walton. ঠান্ডা যে ছাড়ছিলেন বোঝা যায় পুরো ঠান্ডা হয়ে গেছে।
ভাই এটা 100 100 আছে, সমস্যা নাই। এটা 14 করে দেন, 13 করে দেন, আচ্ছা 12 করে দেন যান, হ্যাঁ 12 করে দেন।
না এটা কমাইতেন, আর একটু কমাই দেন, 12
তারপরে ভাই আসেন, এদিকে আসেন, এই যে একটা sharp এর ফ্রিজ আছে, sharp এর, আপনার sharp এর ফ্রিজ মোটামুটি একটু কম বাজারে জাগো দরকার তা করে দিয়ে দিব, হ্যাঁ দিয়ে দিব, একবারে দিয়ে দিব।
sharp এর দিয়ে দিবেন না, এক নাম মাত্র দামে,
হ্যাঁ ভাই, আচ্ছা 10 করে দেন যান।
নাম মাত্র দামে 10,000।
আপনার মতিগতি ভালো না ভাই, আপনি আবার জিজ্ঞেস করেন। আচ্ছা 9000 করে দেন যান। আচ্ছা তারপরে এই যে একটা পুরান মডেলের ফ্রিজ, দাদি, হ্যাঁ দাদিগো ফ্রিজ, এটা দিতে পারেন
জেনারেল, এটা বলে কি আপনি বলছেন এখনো বলে সব অরিজিনাল আছে।
ভাই। জেনারেল ফ্রিজগুলা এখন এরা তো অনকার ভাবিরা পছন্দ করবো না জীবনও, এটি করবো চাষিরা পছন্দ। এই ফ্রিজটা নিতে পারেন, 12 করে দেন।
12
আচ্ছা 10 করে দেন, দিয়ে দেন, 10 করে দিয়ে দেন ভাই। একটা ফ্রিজ আছে হলো ডাইউ,
যাইউ নেওয়ার দাম করে দেন একবারে, যারা নিব যারা পছন্দ হবে নিয়ে যাবে।
ডাইউ ডাইউ, আচ্ছা 10 করে দেন। তারপরে এই একটা sharp এর ফ্রিজ আছে,
sharp ব্র্যান্ডের, দেখেন ভিতরের কন্ডিশনগুলো দেখেন, একবারে কিন্তু চালানোর অযোগ্য না, মানে ভালো কন্ডিশন আছে, ঠান্ডা মান্ডা ওকে আছে বলেন।
11 করে দেন।
আচ্ছা
তারপরে আচ্ছা ওটা 10 করে দেন ভাইয়া, 10 করে দেন।
10, এটা 10, ঠিক আছে।
তারপরে এই যে একটা ফ্রিজ আছে হলো আপনার ডিপ ফ্রস্টের, আপনার এটা কি কোম্পানি ভাই, কেলভিনেটার নাকি? ও super stone.
যে কোনো brand, super Super restaurant আছে।
হ্যাঁ এটা আপনি চাইলে ডয়ার খুলে রাখতে পারবেন, এই জায়গায় মাল রাখতে পারবেন। যাদের ফ্রস্টের মাল দরকার, ডিপ নিচে উপরে নর্মাল, তারা এই ফ্রিজটা নিতে পারেন। এটা 16 করে দেন।
16 গ্লাস ডোর দেখা, আরে কমান মিয়া, এটা
এটা কালার কাগো কইতে হইব না, কালারটা কোন কাগো?
এটা ভাবিদের কালার, আমার এক ভাবির পছন্দের কালার।
বাবিদের কালার, তাইলে বুঝেন না আপনি, বাবিগো কালার, বাবিগো তো টেয়া থায় মিয়া, আপনি খালি কমাইতে কোন। আচ্ছা তাহলে 15 করে দেন।
15, আরো কমান, এই কমান আরো,
হ্যাঁ 15। বাবিগত টিয়া বাইরে আপনি লইবেন না, তাহলে 14 করে দেন চান।
না না না, 14,000,
হ্যাঁ 14 ফিক্সড। তারপরে এই একটা যমুনার ফ্রিজ আছে, কালারটা ভাবি গো, তবে পছন্দ করে কিনা আমি জানি না, কালার ভাবি গো।
একদম
এই দেখেন যমুনার, হ্যাঁ অনেক বড় ফ্রিজ, যমুনার ফ্রিজ।
বড় সাইজের ফ্রিজ।
দেন এটা 18 করে দেন, 18 করে দেন।
অফার করে দেন, অফার কয় না, অফার অফার অফার।
মানে ওটা তো সাউন্ড বক্সের না।
হ্যাঁ
আচ্ছা তাহলে এটা কত করে দিতাম ভাই? ভাবি কত এটা?
14 করে দেন।
14, 18 থেকে 14 নামাই লাইছেন আপনি।
হ্যাঁ
কাস্টমারে এবার ঠিক আছে, আমার দরব পেশি দেন, করে দেন, আপনি কইছেন কে? আচ্ছা দেন এই যে একটা ফ্রিজ আছে Lg র,
Lg, এই ফ্রিজটা মাশাআল্লাহ অনেক বড় ফ্রিজ এবং এটার কন্ডিশন অনেক ভালো আছে।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাই,
যে দামে দিতেছে এই দামে যদি আপনারা মিলাইতে পারেন অন্য জায়গায়, মানে তাড়াতাড়ি নিয়ে আনেন।
তাড়াতাড়ি নিত।
হ্যাঁ অন্য জায়গায় যদি এই দামে পাওয়া যায়, ঠিক আছে,
আমি তো দামই কই না, আপনি কেমনে কইলেন? আচ্ছা এই করে দেন, আপনি 16 করে দেন
আমি জানি। এই রুবেল ভাই, আপনি আমার লগে তামাশা না করে সঠিক দাম কোন।
ভাই।
আর কাস্টমার গুলো এখন খুঁজতেছে, বুঝছেন?
আচ্ছা 15 করে দেন ভাই, ভাই ভাই 15 করে দেন ভাই।
15, 14,000 টাকা দিয়ে দিন, 14,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই একটা ফ্রিজ আছে 3 পার্টের, কি ফ্রিজ দেখছেন?
ওরে ভাই, এটা তো অনেক বড়, প্রায় 7 ফুট।
আমেরিকান না এটা?
হ্যাঁ আমেরিকান ওয়ারফুল।
হ্যাঁ এই হলো বাইরে খুলতাম না, আচ্ছা দেখেন এই যে, এই দেখেন ভিতরে, এই দেখেন, তারপরে এই দেখেন,
ওরে ভাই, এটা তো ভালো কন্ডিশনে আছে।
তিন পার্টের
তিন পাটের, হ্যাঁ,
জাকানাকা ফ্রিজ,
জাকানাকা, একদম জাকানাকা, জাকানাকা ফ্রিজ। এটা হলো ডিজে গান চলবো আর এটার ভিতরে মাল সাবানা থুইব, অনেক বড়।
অনেক বড় ফ্রিজ ভাই।
আরে ভাই আমার দেখেন না 5 ফুট 3 ইঞ্চি বা 4 ইঞ্চি আছি, তারপরে দেখেন না আমি আকাশ, এটার তো ছোঁয়ানি যাইব না। তাহলে এটা কত করে দিন ভাই?
কত দিবেন এটার দামটা আপনি আমারে নিজের থেকে বলে দিবেন, যাতে করে কাস্টমার নেয়। এটা অনেক বড় ফ্রিজ, নন ফ্রস্টেড ফ্রিজ কিন্তু।
20,000 করে দেন, চান 20,000 করে দেন, তারপর আর করা যাবো না,
তারপরে ভাই রুবেল ভাই
আপনি ভেজা লাগাইবেন ভাই। 18 করে দেন।
18ই 17,000, 17,000 এই ফ্রিজটা আপনারা একটা মিলান দেখি, যদি মিলাইতে পারেন এই ফ্রিজ আমার পক্ষ থেকে গিফট।
আচ্ছা আর 1000 কমাই দেন যান, 17,000 এই ফ্রিজটা গিফট একদম ফ্রি। ভাই আজকে এতটুক ফ্রিজ দাম, এই যে এতটুক বাচ্চা ফ্রিজ, এই যে ডিপ, এই যে নর্মাল হিটার সির, হ্যাঁ বাচ্চা ফ্রিজ।
ছোট ছোট হ্যাঁ হিটার সির। আচ্ছা দেখেন এই যে ফাইটে গেছে, ওনারা একটু জাস্ট জোড়া দিয়ে নিছে, গ্লাভস লাগাই নেব।
না ওটা ফালাই দিবেন আপনি, ওটা দরকার নেই তো, ওটা তো আমার পোলা বাইন তো বোকা, ফালাই দিবেন। এটা আপনি নেবেন হলো আজকে 10,000 দিয়ে দিন বাচ্চা ফ্রিজ, 10,000।
10,000
বাচ্চা ফ্রিজের দাম বেশি ভাই, ছোটো মাল পাওয়া যায় না।
কমাই দেন, কমাই দেন, কমাই দেন।
আচ্ছা আজকের এটাই থাক, একটু কম বাজেট নাকি? 8,000 করে দেন, 8,000 ভাই, 7,000 8,000, 7,000 8,000, 7,000 8,000।
8,000 কি করতেছেন ভাই? 7,000 8,000।
এটা দেবো 7,000, এটা দেবো 8,000, 7,000 8,000।
আচ্ছা
Hitachi, hitachi Lg, 7,000 8,000।
এটা হচ্ছে Lg, চলবো না ভাই,
ও ভাই চলবো না কেন, 100 বার চলবো।
বরফ হয়ে যাবে।
হ্যাঁ সব কিছু ওকে আছে। তারপরে এই যে এটা কি মিনিস্টার নাকি?
আর মিনিস্টার
মিনিস্টার একটা ফ্রিজ, এটাও বাবিকো কালার, যদি চয়েস করে তাহলে তো ভালো। হ্যান্ডেলগুলো দেখছেন
হ্যান্ডেলগুলো প্রিমিয়াম আছে মাশাআল্লাহ।
খুব, এই দেখেন
ভিতরে দেখেন, ভিতরের কোয়ালিটি পুরো দবদবে সাদা, ঠিক আছে।
একদম ফ্রেশ আছে ভাইয়া। হ্যাঁ একবার ফ্রেশ আছে।
ঠান্ডাও ইনশাল্লাহ 100 100 আছে নাকি ভাই?
হ্যাঁ 100 100 আছে।
কোন
15 করে দিব।
বন্ধ করে দিবেন?
হ্যাঁ
আচ্ছা এরপরে কি করবেন ভাই? আমার ভিডিওতে সবসময় অফার থাকে রে ভাই।
14 করে দিব, 14, এর নিচে হবে না।
আর ভাই 1000 টাকা কমাই দেন ভাই, দেন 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 দেন।
আচ্ছা দেন। তারপরে এই যে একটা ফ্রিজ দিয়ে দিব, এটা কত দিব জানেন? এটা আজকে কাস্টমার দৌড়িয়ে নিব।
কত দিবেন?
ভিডিও তো মনে হয় আজকে ছাড়বেন না, আপনার অবস্থা ভালো দেখতেছি না, কালকে ছাড়বেন মনে হয়, কিন্তু এটা দৌড়িয়ে নিব। ভিতরে একটু ডিসকালার ভাই, একটু ডিসকালার, ঠান্ডা 100% ঠিক আছে, 100% ঠিক আছে, একটু ডিসকালার, ঠান্ডা ঠিক আছে।
100% ঠিক আছে।
দিয়া দিব আজকে অনলি 8,000 টাকা, অনলি 8,000 টাকায় গ্লাস ডোরের এই ফ্রিজটা।
8,000 টাকা,
হ্যাঁ
8,000 টাকা মাশাআল্লাহ, খুব ভালো প্রাইস।
8,000 টাকা। অনেক কাস্টমার কী কয় জানেন ভাই, একটা ফ্রেশ ফ্রিজ আছে, একটা ফ্রেশ ফ্রিজ একদম নিখুঁত 7,000-এর মধ্যে, এটা আসতে কয়। আর যখন ফ্রেশ কয় তখন জোরে কয় ভাই
8,000
8,000। তারপরে এই যে একটা sharp এর ফ্রিজ আছে ভাইয়া, একটু স্পট টিস্পট আছে অবশ্য দেখবেন, তবে মাল অরিজিনাল আছে। হ্যাঁ হ্যাঁ মাল অরিজিনাল আছে,
রানিং আছে দিয়ে, ওরে ভাই রে ভাই, দিলাম ফালাইয়া।
বুঝছেন, মাল অরিজিনাল আছে ভাইয়া। একদম মাথা বাড়ি দিয়েছি গিয়ে, আমার মাথাটা বাড়ি দিয়ে আমার মাথার ভিতরে বাড়ি দিবেন, এটা দিয়ে যদি ফাটে তাহলে নেবেন, নাহলে নেবেন না। আমার মাথা ফাটলে নেবেন, আবার বরফ ফাটলে নিয়ে তাহলে আমার মাথা থেকে শেষ। এটা আজকে 12,000 দিয়ে দিব।
12,000 শেষ ফ্রিজ তো, যদি হাতে কিছু করা যায় করে দিবেন।
10,000 করে দেন, 10,000।
10,000, মাশাআল্লাহ, এটা ভালো দাম, 10,000, ঠিক আছে, 10,000 টাকা। দেখেন ঠান্ডা ধোঁয়া মনে হয় বাইরে আছে, মনে হয় কুয়াশার মতো, ঠিক আছে, ভালো প্রাইস 10,000।
10,000। একটা Lg র ডিপ ফ্রিজ আছে, Lg র একটা ডিপ ফ্রিজ আছে, আমি এখনো ওয়াশ করি নাই, আনছি একটু আগে, ওয়াশ করি নাই এখন।
Lg,
এটি সব গাম বুঝছেন, এটি উঠে যাবো। এই দেখেন ভিতরটা ফ্রেশ আছে।
Lg ব্র্যান্ডের।
হ্যাঁ এই যে দেখেন উপরে ঢাকনাটা দেখেন একদম ফ্রেশ আছে ভাই।
আচ্ছা
Lg, এটা হলো 205 লিটার, এটা আজকে দিয়ে দেবো 20,000 টাকায় ভাই।
কত দিবেন?
Lg র মাল বিশ্বাস করেন না ভাই, অন্য অন্য।
আরে কমান কমান না, আরো কমান, আরো কমান, 15,000 টাকা দিয়ে দেন।
আচ্ছা 18 করে দেন, 17 করে দেন, 16 ভাই করে দেন। আচ্ছা দিয়ে দেন, যান দেন, হ্যাঁ 15,000 টাকা দেন।
15।